আমাদের নতুন প্লেলিস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই প্লেলিস্টে আমরা ডেটা স্ট্রাকচার এবং অ্যালগরিদম নিয়ে আলোচনা করব। তো আমরা এই প্লেলিস্টে আসলে ডেটা স্ট্রাকচারের যেই বিষয়গুলো আছে, যেমন অ্যারে, তারপর লিঙ্ক লিস্ট, ট্রি, গ্রাফ, এই ধরনের জিনিসগুলো নিয়ে আলোচনা করব এবং অ্যালগরিদমের যেই গুরুত্বপূর্ণ অ্যালগরিদমগুলো আছে, যেগুলো আমাদের বিভিন্ন পরীক্ষায় বা কম্পিটিটিভ এক্সামে আসে, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তবে এখানে বলে রাখা ভালো যে আমাদের যে স্লাইডগুলো আছে সেগুলো আমরা হচ্ছে গিক্স ফর গিক্স থেকে কিছু তথ্য নিয়ে আমাদের স্লাইডগুলো তৈরি করা। ওকে, তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ডেটা স্ট্রাকচার কি এবং তা কেন প্রয়োজন। প্রথমে আমার পরিচয়টা দিয়ে নেই। আমি Susmoy Barman, assistant programmer, Bangladesh computer কাউন্সিলে রয়েছি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের cse থেকে গ্র্যাজুয়েশন করেছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের Facebook page Susmoy study hub এবং আমাদের ইউটিউব চ্যানেল Susmoy Study হাবে ঘুরে আসতে পারেন। তো আমরা সরাসরি আলোচনায় চলে যাই। ডেটা স্ট্রাকচার কি এবং কেন প্রয়োজন? দেখেন এখানে যে ডেফিনেশনটা দেওয়া আছে, ডেফিনেশনটাতে বলা হয়েছে যে data structure define how data organized, stored, manipulated within a program. অর্থাৎ একটা ডেটা স্ট্রাকচার এটা ডিফাইন করে যে একটা প্রোগ্রামে ডাটা কিভাবে সাজানো থাকবে, কিভাবে মানে অনুক্রম হবে, মানে ছোট থেকে বড়, বড় থেকে ছোট এরকম, এবং সেগুলোকে কিভাবে পরিবর্তন করা যাবে। অর্থাৎ একটা প্রোগ্রামে কিভাবে ডাটা ইনপুট নিব, সেই ডাটাগুলোকে কিভাবে স্টোর করব, সেই টেকনিকগুলোই হচ্ছে আসলে ডেটা স্ট্রাকচার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি classification of data structure. Data structure মূলত দুই ধরনের হয়, একটা হচ্ছে লিনিয়ার ডেটা স্ট্রাকচার, একটা হচ্ছে non linear data structure. Linear data structure মানেটা কি? লিনিয়ার ডাটা স্ট্রাকচার মানেটা হচ্ছে যে আমরা যে ডাটাগুলো রাখবো সেগুলা সিকোয়েন্সিয়াল মেমোরিতে থাকবে বা সিকোয়েন্সিয়ালি থাকবে। যেমন আমরা যদি অ্যারের কথা চিন্তা করি তাহলে অ্যারেতে কিন্তু ডেটাগুলো সিকোয়েন্সিয়ালি থাকে, তাই না? যেমন মেমোরি অ্যাড্রেস যদি এটা হয় 1, তাহলে পরেরটা হবে 2, তারপর পরেরটা হবে 3, তারপর পরেরটা হবে 4, এইভাবে। তো এই মেমোরিগুলো কিন্তু সিকোয়েন্সিয়াল হয়। আচ্ছা, কিন্তু যদি নন লিনিয়ারের কথা বলি, নন লিনিয়ারের ক্ষেত্রে কি হবে? নন লিনিয়ারের ক্ষেত্রে মেমোরি কখনো সিকোয়েন্সিয়াল হবে না, মেমোরিটা সবসময় কি হবে? সিকোয়েন্সিয়াল ছাড়া হবে। যেমন ধরা যাক একটা মেমোরি যদি হয় 2, তাহলে পরের ডাটার মেমোরি 100 হতে পারে, পরের ডাটার মেমোরি কিন্তু 55 হতে পারে, এরকম বিষয়টা হচ্ছে। এটা হচ্ছে নন লিনিয়ার ডেটা স্ট্রাকচার। আচ্ছা, তো লিনিয়ার ডাটা স্ট্রাকচারের মধ্যে সবচেয়ে যেটা পরিচিত ডেটা স্ট্রাকচার সেটা হচ্ছে অ্যারে।
কিউ, স্ট্যাক এবং লিঙ্ক লিস্ট। আর নন লিনিয়ারের মধ্যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রি এবং গ্রাফ। আমাদের যে কম্পিটিটিভ পরীক্ষাগুলো হয় সেখানে এই ট্রি এবং গ্রাফের মধ্যে থেকেই সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়, কারণ এখান থেকেই মোটামুটি কঠিন কোশ্চেন করা সম্ভব। কারণ অ্যারে খুবই ইজি, কিউ আসলে নিজে নিজে ইউজ হয় না, কিউ আসলে বিভিন্ন ধরনের অ্যালগোরিদমে যেমন বিএফএস, ডিএফএস বা এই টাইপের জিনিসগুলোতে ইউজ হয়। ওকে, তাহলে আমরা ট্রি জিনিসটা কি একবার একটু আলোচনা করি খুব ছোটোভাবে। ট্রি মানে হচ্ছে যে একটা নোড থাকবে, তার আন্ডারে আরো কিছু সাব নোড থাকবে, এটাকে বলা হয় হচ্ছে ট্রি। ঠিক আছে, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ট্রি। আর গ্রাফ জিনিসটা কি? গ্রাফ জিনিসটা হচ্ছে একটা নোড তার অ্যাডজেসেন্ট নোড থাকবে, মানে তার পাশাপাশি কিছু নোড থাকবে। এখানে ওই একটার পরে আর একটা, এই এখানে ট্রি এর ক্ষেত্রে যার নিচে আছে তাহলে এটাকে বলা হবে মাদার নোড, এটাকে বলা হবে চাইল্ড নোড। কিন্তু গ্রাফের ক্ষেত্রে কোনো মাদার চাইল্ড নেই, এখানে বলা হয় অ্যাডজাসেন্ট নোড। এটা আমরা যখন আলোচনা করব তখন আমরা বুঝতে পারবো। তো আমরা বুঝতে পারলাম ডাটা স্ট্রাকচার কি জিনিস এবং ডাটা স্ট্রাকচার ক্লাসিফিকেশন। তো লিনিয়ার ডাটা স্ট্রাকচার আমরা আলোচনা করেছি, স্ট্রাকচার ডাটা স্ট্রাকচার, এখানে static data structure. Static data structure জিনিসটা কি? যার মেমোরি ফিক্সড, অর্থাৎ একটা ডেটা স্ট্রাকচারের মধ্যে যে ডাটাগুলো থাকবে, কথার কথা এখানে আমি যদি লিখি 2, 5, 7, এই প্রত্যেকটা ডাটার যে মেমোরি এগুলো ফিক্সড সাইজ হবে। কথার কথা আমরা যদি ইন্টিজার টাইপের ডাটা রাখি, সেই ইন্টিজার টাইপের ডাটা কিন্তু সবগুলোতে সেম, মানে হচ্ছে 4। আমরা যদি ডাবল রাখি তাহলে সবগুলোতে কিন্তু কি হবে? সেম হবে, কি হবে? 8। তো এইটা আসলে কি ধরনের, এই অ্যারে হচ্ছে আমাদের ফিক্সড সাইজ ডাটা স্ট্রাকচার বা static data structure. Dynamic data structure মানে হচ্ছে যে এখানে হচ্ছে বিভিন্ন সাইজের ডাটা থাকতে পারে, অথবা এটা কি বলা যায় যে আচ্ছা এখানে স্ট্যাটিকের আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে এখানে যে টোটাল সাইজ, মানে আমরা যদি একটা অ্যারে ডিক্লেয়ার করি 4টা এলিমেন্টের, তাহলে কিন্তু এটা 5টা এলিমেন্ট করা যাবে না, মানে এখানে মোটামুটি 4টা এলিমেন্টই থাকতে হবে, এর বেশি করা যাবে না। কিন্তু কিউ স্ট্যাক, এই কিউ স্ট্যাকের বিষয়গুলো হচ্ছে যে এর সাইজ কিন্তু ফিক্সড না, মানে আমি যদি এখানে 10টা ডাটা রাখতে চাই 10টা রাখা যাবে, আমার যদি প্রয়োজন হয় 20টা ডাটা তাহলে আমরা একটু বাড়ায় নিতে পারবো, বিষয়টা এরকম। তাহলে এই ফিক্সড যে লেন্থ এটা কিন্তু নেই, ঠিক আছে। আচ্ছা, তো এখন নন লিনিয়ার ডেটা স্ট্রাকচার আমরা আলোচনা করেছি। ওকে, তো আমরা যে ডেটা স্ট্রাকচারের যে বেসিক জিনিসটা সেটা আমরা আলোচনা করে ফেললাম। নেক্সট ভিডিওতে আমরা অ্যারে নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ, পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।